আজকের মানুষ এই সমাজে ইসলাম কায়েম করতে চায়, ইসলামিক রাষ্ট্র চায়, ইসলামিক সমাজ ব্যবস্থা চায়, এটা দাবি করে, কিন্তু এই প্রত্যেকটা মানুষ তার 3.5 হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে পারে না, ঠিক না? তা আল্লাহ তাআলা চমৎকার একটা মাধ্যম দিয়েছেন, জিহাদ করবে, জিহাদের নেকির প্রয়োজন দরকার, তাহলে জ্ঞান অর্জন করো, ইলম অর্জন করো, বিদ্যা অর্জন করো, বাড়ি থেকে বের হও জ্ঞান অর্জন করতে। যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তোমার আমলনামায় জিহাদ করার নেকিই হবে। মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিস, এটা সনদ সহিহ। আল মুআজামুল কাবীর, আমার কাছে বৈরুতের দুইটা নুসখা আছে, একটি ছাপায় হাদিস নম্বর 639, আরেকটি ছাপায় হাদিস নম্বর 641। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করতে পারে, এক, বসে দাঁড়িয়ে আলোচনা শোনে না, বসেই আলোচনা শোনে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, পানি খায় না, চা খায় না, পান খায় না, আরো কত খাদ্য আছে এগুলো খায় না, পান করে না, মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে। তিন, বৈঠক শেষের দোয়া পাঠ করে উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। অতীত জীবনের কোনো পাপ নেই, কোনো অন্যায় নেই, কোনো গুনাহ।
নেই, আমি মাফ করেছি, আপনি আরো বলেন। কি বলবো? বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের গুনাহকে, আমি তাদের অপরাধকে নেকিতে পাল্টে দিয়েছি, পরিবর্তন করে দিয়েছি। পাপ নেকি। আপনি যদি জোহরের সালাত আদায় করেন, তারপরে গিয়ে আসরের সালাত আদায় করেন, মাঝখানে যত পাপ হয়ে যাবে সগীরা আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি শুক্রবার জুমাবার জুমার সালাত আদায় করেন, পরবর্তী জুমায় জুমার সালাত আদায় করেন, এই দুই জুমার মাঝখানে যত সগীরা গুনাহ হয়ে যাবে আল্লাহ এমনিতেই মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি রমাদানের সিয়াম পালন করেন, পরবর্তী রমাদান এসে যায়, ওই রমাদানের সিয়াম পালন করেন, তাহলে মাঝখানে যত পাপ আছে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি হজ করেন, আল্লাহ তাআলা যদি হজ কবুল করেন, হজ গ্রহণ করেন, একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে সবেমাত্র বের হলে যেরকম, ভূমিষ্ঠ হলে যেরকম তার কোনো পাপ থাকে না, গুনাহ থাকে না, ঠিক আল্লাহ ওই রকম মাসুম, গুনাহ নেই, পবিত্র পরিষ্কার করে দেন যে ব্যক্তি হজ করে এবং হজ কবুল হয়, কিন্তু গুনাহ নেকি হয় না। পৃথিবীর কোন আমলের মাধ্যমে, পৃথিবীর কোন কর্মের মাধ্যমে গুনাহকে নেকি বানানো যায় না, কিন্তু এটা হলো আশ্চর্য জায়গা, দিনী বৈঠক। এখানে যদি বসে সত্যিকার অর্থে আল্লাহর জন্যে এবং মনোযোগ দিয়ে আলোচনা শোনে এবং শেষ পর্যন্ত থাকে, তাহলে তাদের অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ তো সব মাফ করবেনই এবং পাপকে নেকি বানাবে। তা আপনারা কি এই ফজিলত পেতে চান? সবাই রাজি? আল্লাহ তাআলা কবুল করুন। আমি একটি আয়াত পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও, রাসূল যা আদেশ করেন তা পালন করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি তোমাদেরকে যা থেকে নিষেধ করেন, বিরত থাকতে বলেন, তা থেকে বাঁচো। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর, কঠিন। আল্লাহ শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ দয়া করতে পারে, আল্লাহ মাগফিরাত করতে পারে, আল্লাহ করুণা করতে পারে, আল্লাহ ক্ষমা করতে পারে। তবে আল্লাহ কঠিন আযাবও দিতে পারে, কঠিন শাস্তিও দিতে পারে। অতএব তোমরা আল্লাহর আযাবকে ভয় করে আল্লাহর নবী যা বলে তা পালন করো, তিনি যা নিষেধ করে তা ত্যাগ করো। আল্লাহ তাআলা বলেন সূরা আহজাব 36 নম্বর আয়াত, ওমা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। ইমানদার পুরুষ, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, ইমানদার পুরুষ, ইমানদার নারী, এদেরকে যখন আল্লাহ এবং তার রসুল কোনো কাজের আদেশ করেন, তখন ওই কাজে ভিন্নতা করার অনুমতি, অধিকার তাদের নাই। ইচ্ছা করলে সুদ খেতে পারে না, ইচ্ছা করলে ব্যভিচার করতে পারে না, ইচ্ছা করলে জিনা করতে পারে না, ইচ্ছা করলে ঘুষ খেতে পারে না, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো তারা করতে পারে না। কেন? ইমানদার। বেঈমান যা মনে চায় তাই করতে পারে, বেঈমানের যা মনে চায় তা করতে পারে, কিন্তু ইমানদার তা করতে পারে না। ইমানদার তাই করে যা আল্লাহ করতে বলে, যা আল্লাহ রসুল করতে বলে, ঠিক না? তা আপনারা কি ইমানদার হতে চান? আল্লাহ নবী আল্লাহ যা বলবেন, আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলবেন পালন করবেন, রাজি আছেন? সবাই রাজি আছেন তো? দেখা যাক, আল্লাহ তাআলা কবুল করুন। আনুগত্যটা কেমন হতে হয় দেখেন। সাহাবীরা মদ পান করতো, এক শ্রেণীর সাহাবী, জানতেন তো? জানেন কেন? মদ হারাম, এই আয়াত এখনো নাজিল হয় নাই, তাই এক শ্রেণীর সাহাবীরা মদ পান করত।
তো একদিন আয়াত নাজিল হলো, ওই দিন সাহাবীরা মদের মশক দিয়ে মদিনার অলিগলিতে ভরে ফেলেছেন। কেন? আজকে তারা মদ পান করবেন, তাই মদিনার অলিগলি ভরে গেছে। আয়াত নাজিল হলো, মদ হারাম। একজন সাহাবী ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সাহাবী দৌড় দিলেন, বাকি সমস্ত সাহাবীদের কাছে আসলেন, আসার পরে বললেন, সাহাবীরা জি, আজকে আয়াত নাজিল হয়েছে, মদ হারাম, তোমরা মদ পান করতে পারবে না। সাহাবীরা কোনো কথা বললেন না, সাহাবীরা বললেন না আজকের দিন খাই। যেমন আপনাকে আর আমাকে যদি বলা হয় নামাজ পড়েন, আপনি বলবেন আগামীকাল পড়ব। আপনাকে যদি বলে বিড়ি, সিগারেট, জর্দা এগুলো খাওয়া বন্ধ করেন, আপনি বলবেন আগামীকাল করব। আপনাকে যদি বলা হয় সুদ বন্ধ করেন, আপনি বলবেন এটা আছে, এটা দিয়ে আমি বন্ধ করে দিব, আগামীকাল বন্ধ করব। আপনাকে যত নিষেধাজ্ঞা করা হয় সমস্ত জায়গায় আপনি আগামীকাল শব্দ ইউজ করেন। অথচ ইমাম ইবনুল জাউজি রহিমাহুল্লাহ বলেছেন, আগামীকাল শব্দ হলো শয়তানের ধোঁকা। শয়তান যতভাবে ধোঁকা দেয় তার একটা ধোঁকা হলো আগামীকাল। কেন? আগামীকাল আর জীবনে কোনোদিন আসবে না, তাই না? আজকে বলবেন আগামীকাল, আগামীকালকে গিয়ে বলবেন আগামীকাল, পরশু গিয়ে বলবেন আগামীকাল, 10 বছর পরে গিয়ে বলবেন আগামীকাল। একজন সালাফ বলেন, আমি আগামীকাল এই শব্দ বলতে বলতে 40 বছর হয়ে গেছে, আমার আগামীকাল আসেনি। যখন আমি বলেছি আলিয়াউম, আজকের দিন, সেই দিন আমি কাজ করতে পেরেছি, আগামীকাল দিয়ে আমার কোনো কাজ হয়নি। তো সাহাবীরা আর বললেন না আগামীকাল। সাহাবীরা কি করলেন? হাতে একটা লাঠি নিলেন, লাঠি নিয়ে সমস্ত মদের মশগুলো ভেঙে ফেললেন, মদগুলো পড়ে গেল। আর এক বর্ণনায় এসেছে পাত্রগুলো উল্টিয়ে দিলেন, মদগুলো ফেলে দিলেন, এরপরে পাত্রটা ভেঙে ফেললেন। একজন সাহাবী বর্ণনা করছেন, মনে হলো ওই দিন মদিনায় অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে। এর নাম ইমানদার, আর এরা হচ্ছে আনুগত্যশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিনকে পাঠালেন। তিনি সালাত আদায় করছিলেন, জিবরাইল আমিন আসলেন, হে আল্লাহর নবী জি, আপনার জুতাটা খুলে ফেলেন। কেন?
আপনার জুতায় ময়লা, ময়লাওয়ালা জুতা পরে সলাত হয় না, আপনি জুতাটা খুলে ফেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা খুলে ফেললেন। সাহাবীরা দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা খুলেছেন। সাহাবীরা কি আর জুতা পরে থাকে? সাহাবীরাও তাদের সমস্ত জুতাগুলো খুলে ফেলে দিয়েছেন। সলাত যখন শেষ হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমার কাছে আয়াত নাজিল হয়েছিল, জিবরাইল আমিন এসেছিল, আমাকে বলেছে জুতা খুলতে, আমার জুতায় ময়লা, তাই আমি জুতা খুলেছি, তোমাদের জুতায় তো ময়লা নয়, তাহলে তোমরা জুতা খুললে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অত কিছু জানি না, আপনি খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি যদি না খুলতেন আমরা খুলতাম না। এর নাম হলো আনুগত্য। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমল বাতিল করো না। তার মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের 19-20 হলে আমল বাতিল হয়ে যায়, তোমরা আমল বাতিল করো না। এ আয়াত বাংলাদেশের মানুষেরা বুঝতে পারেনি, এ আয়াত আমরা বুঝতে পারিনি, এ আয়াত আমরা বুঝতে পারিনি, সাহাবীরা ঠিকই বুঝেছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করবেন। এটা হলো চৌকাঠ আর এটা হলো তার পা, এটা হলো চৌকাঠ আর এটা হলো তার পা। যদি তিনি পাটা নামায় তাহলে চৌকাঠের উপরে পড়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা দাঁড়িয়েছিল তাই বললেন, সাহাবীরা জি বসে যাও। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, এখন যদি আমি চৌকাঠের উপরে পা রাখি তাহলে রাসূলের নির্দেশ অমান্য হয়ে যাবে। তাই তিনি চৌকাঠের উপরে পা না রেখে পাটাকে ব্যাক করে তিনি চৌকাঠের বাহিরে বসে গেলেন। একটা বর্ণনা এসেছে চৌকাঠেই বসে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন, এরপরে বললেন, আব্দুল্লাহ জি, তুমি বাহিরে বসলে কেন? তুমি চৌকাঠে বসলে কেন? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাব দিচ্ছেন, হে আল্লাহর নবী,